রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নবদ্বীপ বাবলারিতে লক্ষ্মী পিয়ার বাড়ি। এখানে চলে এসেছি আজ দর্শন করতে, তোমরাও দেখে নাও, খুব ভালো লাগবে। দেখো মাসিমারা সবজি বানাচ্ছে, যেহেতু আজকে একাদশী মন্দির দর্শন করতে এসেছি, কালকে দ্বাদশী, সবাই প্রসাদ পাবে, এর জন্য এদিকে দেখো পাঠ হচ্ছে। চলো তোমরা মন্দিরটা দর্শন করে নাও, খুব ভালো লাগবে।
সবাই এসে মহাপ্রভুর তখন তো মহাপ্রভুকে চেনে না, অথচ মহাপ্রভু যখন বৃন্দাবনের দিকে রাত দিলেন তখন কলাতে লক্ষ লক্ষ লোক। হ্যাঁ
জন্মের সময় মহাপ্রভু দেব নরে হুড়াহুড়ি, কত দেব এসেছে, এসে এই নরের সঙ্গে হুড়া এসেছে মহাপ্রভুকে দর্শন।
হ্যাঁ এরকম করে করে এইরকম করে যে কথাগুলো বলা আছে।
এই নবদ্বীপে এইটুকুই তো সব, তখন তো গ্রাম ছিল।
পরবর্তী অংশে যাচ্ছি। এর ভিতরে ঢুকতে গেলে এরপরে বলছে একবার যে কৃষ্ণানন্দ সঙ্গ, একবার যে।
আমাদের দর্শন হয়ে গেল, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, জন্য ঘোলা উঠেছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরে, টাটা।